আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে 26 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে একটি দল, দুইটি দল। কি করছে তারা? পিআর পদ্ধতি, অমুক পদ্ধতি, তুমুক পদ্ধতি, গণভোট, অমুক তারিখ তুমুক তারিখ, এগুলি হয়েছে যারা গণতন্ত্র চায় না তারাই দাবি করছে।
bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা আলহাজ আমানুল্লাহ আমান বলেছেন, স্বাধীনতা সংগ্রামে যাদের বিতর্কিত অবস্থান ছিল তারাই এখন পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তারাই তাদের দলের একটি মার্কায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে বলে জান্নাতের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন ২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু দু একটি রাজনৈতিক দল এখন নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা দেশের নির্বাচন চায় না। যারা দেশের মঙ্গল চায় না, তারা দেশের নির্বাচন চায় না। ১৯৭১ সালে স্বাধীনতা সংগ্রামে যাদের অবস্থান বিতর্কিত ছিল, তারাই নির্বাচন চায় না। তারাই এখন নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্র করছে। রবিবার ১২ অক্টোবর সন্ধ্যায় কেরানীগঞ্জ মডেল থানার হজরতপুর ইউনিয়নের হোগলাগাথি মধুছড় এলাকায় হজরতপুর ইউনিয়ন bnp ও অঙ্গ সংগঠনের আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। তিনি আরও বলেন, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুতই দেশে আসবেন।
OBC Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।